Hello, good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আমি Riyan, welcome back to my channel Icche dana. আজকে অনেক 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 দিন পর আমি ব্লগ শ্যুট করছি। আর আজকে তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে কি। আজকে হচ্ছে এই যে এই মহাশয়ের আজকে মুখে প্রসাদ। আর এখন সময় প্রায় সাড়ে সাতটার মতো বাজে। অন্যদিন কিন্তু ইনি নটার আগে ঘুম থেকে ওঠেন না, কিন্তু আজকে উনি সাড়ে ছটায় ঘুম থেকে উঠে গেছেন যথারীতি। যেহেতু আজকে সবাই কাজে ব্যস্ত, উনিও কাজে ব্যস্ত, উনিও উঠে পড়েছেন আজকে। আর ওদিকে রাহুল গেছে দুধ আনতে, ও চলেও এসেছে। বামুন ওদিকে পুজোর কাজগুলো সারছে। আর এই যে এই যে আর এদিকে আমাদের বাড়িতে আর কি অন্নপ্রাশনে সেরকম কোনো নিয়মকানুন নেই, শুধুমাত্র নারায়ণ পুজো হবে ব্যাস। তারপরেই এই যে ইনি টুকুস টুকুস করে ভাত খেয়ে নেবে। তো এই তো তো মামুনি ওদিকে নারায়ণ পুজোর আর কি সমস্ত রেডি করছে। আর হচ্ছে আর ওদিকে মামুনি পায়েসটাও করবে শোনার জন্য। তো এই তো আপাতত এই চলছে। আর এই যে দেখেছো নাকি অনেক কাজ, খুব ব্যস্ত আজকে, খুব ব্যস্ত ইনি, ঠিক আছে। আর আমি একটু পরে স্নান করতে যাব, এখন সোনা রাহুলের কাছে থাকবে। চলো আমি আগে চটপট করে রেডি হয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি।
মামুনি এদিকে স্নান টান করে পায়েস দেখো বসিয়েও দিয়েছে, অলরেডি শুরু হয়ে গেছে। আর রিহু দেখো সকালে যেহেতু উঠেছে, ও ঘুমিয়েও পড়েছে, ও একটু ন্যাপ নিচ্ছে।
আমার এদিকে স্নান হয়ে গেছে, স্নান আর হচ্ছে আমি একটু পরে এখন রেডি হব। মা বাবাও আসবে, একটু পরেই চলে আসবে। এখন প্রায় সাড়ে আটটা মতো বাজে সম্ভবত, আর আটটা চোদ্দো বাজে এখন। তো মা বাবা একটু পরে চলে আসবে। আর তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই, এই দেখো, এই ব্যাকগ্রাউন্ডটা কালকে আমি আর রাহুল মিলে ডেকোরেশন করেছি। তো কেমন হয়েছে বলবে, খুব অল্প সময়ের মধ্যে করেছি আর কি, যতটুকু হয়। তো এই তো তোমরা জানাবে কিন্তু যে এটা কেমন দেখতে হয়েছে। তো এইখানে সমস্ত ফটো ফটো তোলা হবে। আর বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি বৃষ্টি হচ্ছে, না হলে ছাদে গিয়েও কিছু ফটো তোলা যেত, কিন্তু দেখা যাক যখন হবে তখন কি হয়, তাহলে সেই অনুযায়ী তাহলে করা যাবে আর কি। আমরা সেই হিসাবেই আর কি সবটা রেডি করেছিলাম যে এইখানে ওই রিহুকে নিয়ে খাওয়া দাওয়া সবটা এখানে তোলা হবে, আর কিছু ফটোশ্যুট ছাদে বা বাড়ির অন্য জায়গায় করবো। তো এখন যা বৃষ্টি হচ্ছে জানি না দেখতে পাবে কি না, যা বৃষ্টি হচ্ছে ছাদে গিয়ে তো আর ফটো তোলা সম্ভব না। তো এই দেখো, এই যে বৃষ্টি হচ্ছে, আর হচ্ছে সকাল থেকে এই নিয়ে তিনবার বৃষ্টি হলো। আর ঢাকের আওয়াজ আশা করি শুনতে পাচ্ছ, আমাদের ওই যে বাড়িতে পুজো হয় সেখানেই হচ্ছে হয়তো দশমী পুজো, তো তারই ঢাকের আওয়াজ হচ্ছে। তো দেখা যাক যদি সময়ের মধ্যে হয়, যদি পারি মাকে বরণ করতে যেতে তাহলে অবশ্যই যাব। তো দেখা যাক কি হয়। তো আমি এখনও জানি না কখন সময় আছে ওর বরণ করা, যেহেতু বাড়ির ঠাকুর খুব তাড়াতাড়ি বিসর্জন চলে যায়। তো দেখা যাক কি হয়। তো চলো আবার পরে আসছি। আর এটা কিন্তু সব হয়ে গেছে। আর এই দেখো এখন সময় প্রায় হচ্ছে নটা পনেরোর মতো বাজে। আর এই যে এই যে দেখো এনা কি করছে শুয়ে শুয়ে, এই যে কি করছো তুমি? হ্যাঁ, আজকে চোখে একটু ঘুম নেই, অন্যদিন কিন্তু প্রায় এই সময় ওঠে ঘুম থেকে, নটার দিকেও ওঠে। আজকেও সাড়ে ছটায় ঘুম থেকে উঠে পড়েছে। মানে অন্যদিন এত কাজ থাকে না, তো অন্যদিন ওর পাশে আমি শুয়ে থাকি, ওই জন্য ও শুয়ে থাকে। আর আজকে একটু আমি তাড়াতাড়ি উঠেছি, আমি যেই উঠেছি তার পাঁচ মিনিট পরে দেখি ও উঠে পড়েছে। আর তারপর থেকে আর ঘুম নেই। তারপরে যদিও একটু ঘুমিয়েছিল, এখন আবার উঠে পড়েছে। এই যে এখন খেলা খেলা হচ্ছে। তো এই তো মামুনি গেছে ওপরে পুজো দিতে, আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব কি হচ্ছে না হচ্ছে। আর হচ্ছে রাহুল গেছে একটুখানি দই মিষ্টি আনতে ঠাকুরের জন্য, ঘরের জন্য সব কিছুই। আর মা বাবা এক্ষুনি চলে আসবে, ফোন করেছিল। তো চলো এলে আবার তোমাদের সাথে শেয়ার করছি।
আর আজ যেহেতু বৃহস্পতিবার ছিল, মামুনি সমস্ত ঠাকুরকে ভালো করে স্নান করিয়ে তারপরে সমস্ত কিছু রেডি করছে। আর ঠাকুরমশাই এদিকে দ্বার ঘট স্থাপন করছে। আর আমিও খুব তাড়াহুড়োর মধ্যে সেদিনকে আলপনা দিয়েছিলাম, কেমন হয়েছে জানি না। আর এদিকে মা বাবাও চলে এসেছে, আর মানে পুজো শুরু হয়ে গিয়েছে আর কি। আর এই যে এদিকে সিন্নির সমস্ত কিছু রেডি করে রাখা হয়েছে।
দাদুর আসতে বল।
ডাকো মা বাবাকে, ডাকো।
বাবা উপরে রয়েছে, শুনতে পাবে?
হ্যাঁ শুনতে পাবে না কেন?
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
কি গো শুনছো? কি গো নিচে এসো।
ঠাকুর গপু দাদা সব ভালো নেকো, ভালো নেকো, ভালো নেকো।
হয়ে গেল,
গায়ে ও বাবা,
রিয়েলে না দাদু,
দাও।
একটু গায়ে গায়ে একটু হাতা ঘুরতে গায়ে তো ওর মাথায় পা
জামা গুটিয়ে নাও, হাতা গুটিয়ে নাও। আচ্ছা বউ যাইতেছে গিয়া।
কপালে দাও, কপালে দাও। ওই ওইখানে
গালে দিয়ে দি, একটু গালে।
হ্যাঁ হয়েছে, এবারে হয়ে গেছে।
জয় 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 জয়।
বাবুর নামে একটু দাও, বাবুর নামে।
হ্যাঁ দাদানের নামে একটু দাও, দাদা আশীর্বাদ করো। আমার মন দাদার নাতিরে আশীর্বাদ প্রাচন, দাদান থাকলে কত খুশি হতো।
এই হলো আমার আর রিহুর আজকের ফাইনাল লুক।
ওইদিকে, ওই যে, ওই যে ক্যামেরাম্যানের দিকে, ক্যামেরাম্যানের দিকে, ওই যে, ওই যে, ওই ও আমি না।
এসে পুষ্পং ওম গন্ধাদিবাসন। ওরে বাবা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর উনি করে নে।
মুখে দেবে তো, মুখে
মুখে দিয়ে না, মুখে দিয়ে না,
তোমরা একটা এদিকে আনতো লাইট, একটা এদিকে আন।
মধু আতারিতাইতে মধু করন মধু নক্ত মুত মধু মদ মধু দৌরস্ত মধু মানবনস্পতি
একদম স্বল্প মুখে যাবেন।
আংটিটা পরে দিস না,
এটা বুকা বুঝে শুকায় গেছে শুকায় তখন।
আচ্ছা আচ্ছা, পরে, হ্যাঁ হ্যাঁ পরে, হ্যাঁ নমস্কার দেন, আমার কাছে দেন, আমি রাখি।
হ্যাঁ, সব কটা বাঁধা দাও তুমি।
আচ্ছা, এই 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 শিবের বেলপাতাটা, এটা ঠাকুর
হ্যাঁ দাও, ওইদিকে দাও।
ওই সোনার উপরটাতে দিয়েছিল।
যেখানে
সব কই শোনো, ওই আছে।
দিয়েছি, ওই তো ওই ওখানে দেখ, আমার আংটি দিয়েছি আর রূপো দিয়েছি।
ও আর
ওইটা আমার দেন, ওই বেলপাতাটা হারিয়ে যাবে, প্যাকেটে দেন, ওই প্যাকেটে দেন, হারিয়ে যাবে না।
আছে নাকি?
একটা একটা দেখে রাখ।
আনিস না, বোর্ডটা লাগান দে না।
বলো তুমি ধরো এইটা আর আগে না, আমি যখন মন্ত্র বলবো তখন।
আগে
অন্ন মুনস্করং অস্মাদত্নং প্রদান প্রিয়তাং মে প্রজাপতি ওম ভূর্ভুবস্ব সবিতা বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি।
জ্বলছে জ্বলছে তো, জ্বলছিল তো। দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন নিস না।
দাও দাও, মুখে দাও।
হ্যাঁ হ্যাঁ
তোমাদের এত এত খাবে নাকি? বাহ, মুখে গেল না, দাও।
খালি মুখে ঠেক ঠেকে রেখে দাও, ওকে দিও না বাবা, খালি আটকে দেবে মুখে।
হ্যাঁ ঠেকিয়ে দাও।
ঠাকুর মশাই একটু আপনাকে পিছিয়ে বসতে হবে, ঠাকুরের ছবিটা তুলতে পারি।
আপনি একটু পিছিয়ে বসুন।
আর তো বাবা একটু ওইদিকে সরে বসলো।
হ্যাঁ তুমি একটা দিকে
হ্যাঁ
অন্যে প্রতিষ্ঠা দেব।
সরে যাও।
হ্যাঁ
ওর বাবা, মুখে ধরো ধরো।
হ্যাঁ হ্যাঁ ওটা মুখের কাছে ধরো, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না
হ্যাঁ, ওই বোধে দিন, ওইটা মিশনের মিশন।
হ্যাঁ।
হ্যাঁ দিয়েছি, এটা তো এটা দিয়েছি, সবটাই দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
সব দিয়েছি,
আগে ওইটা, আগে এইটা, তারপর এইটা, তারপর এটা।
আরে বাবা, এবার পায়েস লালা পরে
হ্যাঁ হ্যাঁ, এটা
এবার ওটা রেখে, এবার একটু পায়েস দাও।
দাদু ভাই, দাদু ভাই
রেখে দিই এখানে, এখান
হ্যাঁ এটা রেখে দাও, ওই যে
রেখে দিয়ে পাঁচটা, এবার পাঁচটা
থেকে
একটুখানি অল্প ওইটার মধ্যে দাও।
ওই জ্যাকেটটা পরে একটা তুলিস।
তুলবো তুলবো, এখন পরে থাকতে পারছে না তো, কাঁদছে পড়ালে পরে।
না
এবার সব পায়েস মুখে
না
এটা দাও, ওকে
এক এক করে।
আংটিটা না, আংটিটা না, আংটিটা না।
দাও।
ওটা পরিয়ে দে না, ওটা ধরবে ও পরা।
পড়াও, হ্যাঁ ওটা ধরবে না, পরে দাও, হাতে একটু পরে দাও, একটু বড় তো কমে যাবে।
হ্যাঁ দাও, ওটা আমাকে দাও।
ওই ওটা দাও,
বাবা, বাক্সের মধ্যে আবার লাইট।
হুম, এখন
সত্যি। এই যে এই যে, আরে একটু মুখ হয়ে গেছে এটা।
এই যে
সোনা,
বাবা ম্যানেজ করতে পারছে না।
আরে পারে না,
বাবা না, ও হাতটা মোটা আছে তো পারবে কেন?
হ্যাঁ হ্যাঁ ওই জন্যই।
হ্যাঁ পারে নাকি?
হ্যাঁ
একটা কাজ করো, তুমি পাশে গিয়ে বসো।
ওই তো হয়ে গেছে, ওই যে হয়ে গেছে, হয়ে গেছে।
ওই ওইটা তোলো, ওইটা
হ্যাঁ ঠিক আছে, তুলেছি।
ওটা বড় আংটিটা পড়ে যাবে এবারে।
হ্যাঁ না না, ওটা খুলিয়ে দেবো, খুলিয়ে দেবো।
তার বাবা ধরে আছে তো।
হ্যাঁ
আমি রিমির ছেলেকে এরকম দিয়েছিলাম বিয়ের জন্য বক্স আনতে।
হুম ঠিক আছে, যাও তুমি।
এই ওই ওর বাবার সঙ্গে একটা শুনছো, ওর বাবা আর আমি ওর নাতি একটা ফটো, ওই ফটোটা দাও তো,
না শেষ করে পুরো। হ্যাঁ বডি দিয়ে কি করবো, অত বডি নিতে পারবো আমি?
ফটোটা দাও।
ঠিক আছে, রাখো, আমি কিন্তু পর ফোন করছি।
ওটা হয়ে হয়ে গেছে নাকি?
ওই ওই এই পাশের দিকে সবাই প্রসাদ দে, কখন দেবে? একটা বাজে। এগুলি পারাস না, ওইগুলি দে।
এখন রিহু ভাত খাবে, তাই জন্য এখানে সমস্ত কিছু সাজিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু সমস্ত নিরামিষ রয়েছে।
পপ পপ কি করছো বাবা, কি করছো?
মাথায় নেই, ভুলে গেছি।
উ উ উ উ কি হচ্ছে? পায়ে কি আছে? পায়ে কি পড়ছো?
দেখছে
রিহুর তো খাওয়া দাওয়া আগেই হয়ে গেছিলো, ওর যেহেতু খুব টায়ার্ড হয়ে গেছিলো এখন ঘুমিয়ে পড়েছে, যদিও অন্যদিনও এই সময়ই ও ঘুমায়। আর আমিও এখন চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি, এখন লাঞ্চ করব। আর এদিকে মা, বাবা, রাহুল খেতে বসে গেছে, ঠাকুরমশাইও খেয়ে নিয়েছেন।
এখন একটা উঠে
আর হচ্ছে পিসি, এখানে পিসি ছোটো পিসিও এসেছিলো, ছোটো পিসি এখানে
রাহুল রাহুল উঠে যাবে।
কত তেলা দিবা
হুট করে যদি কিছু হয়ে তাহলে তো হয়ে গেছে, আবার সেরে উঠতে হবে।
সবাইকে সার্ভ করছে। মামুনিও ছোটো পিসি, মা, মামুনিও খেতে বসে গেছে।
এখনই
আর তারপরে আমরাও খেয়ে নিয়েছিলাম।
আর বিষয়টা নিয়ে কে কোম্পানি।
আর এখানে আমরা একটু রেস্ট নিয়ে নিচ্ছি, এখন প্রায় তিনটে কি সাড়ে তিনটে মতো বাজে। তারপর আমি সাড়ে চারটের দিকে বেরিয়ে পড়েছিলাম মাকে বরণ করতে যাওয়ার জন্য।
ওরা দূরে থেকে পান এমনি দেখিয়ে দাও, অনেকে দেখছি, দূরে থেকে দেখিয়ে দাও।
ফটোটা নাও, গেঞ্জিটা গেঞ্জিটা ইয়ে করো।
ধরো ধরো। গি
বাচ্চা না চিৎকার দিত।
গি গি গি।
ওরে বাবা, কি রে এটা?
এই বাবা আওয়াজ করছে, তাই না? পায়ে আওয়াজ হচ্ছে না, ও পা দিলে আওয়াজ করছে।
ধরো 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 ধরো।
ও মুখ দেবে খাবে।
স্কুটার চালাচ্ছে নাতি।
ওরে বাবা
ভালো ছিল। স্কুলে গিয়ে কি হবে? আজ এইটাই ভালো, বাচ্চাদের খেলা বাচ্চা, স্কুলে কি হবে?
না না না, এটা এটাই ভালো। হ্যাঁ
অনেক রকম ছিল খেলা, উল্টো পাল্টা গিয়ে আজ এইটাই করতে পারবো।
যেও, তাড়াতাড়ি চলে আসবে।
হ্যাঁ
বাবা,
টাটা টাটা টাটা। হ্যাঁ
টাটা করে দাও, টাটা করে দাও। হাত ওই যে হাত ঘুরায় আস্তে আস্তে।
হ্যাঁ টাটা দিয়ে দাও, নাহলে করে দিয়ে দাও, নাহলে করে দিয়ে দাও। হ্যাঁ এই তো এই তো এই তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চশমা সাবধান।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও বাবা, টাটা দিয়ে দাও।
হ্যাঁ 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 এই টাটা টাটা।
টাটা টাটা দিয়ে দাও।
ও ও ও কি হলো? আসি টাটা।
হ্যাঁ
আবার আব্বু আবার তাই ও ও
চলো দাঁড়িয়ে আছে।
ব্যাগটা নাও, ব্যাগটা নাও, খাবারের ব্যাগটা।
আবার আব্বু। হ্যাঁ রাহুল আসি,
হ্যাঁ হ্যাঁ,
হুম,
শোনা আসি।
সাবধানে যান।
হ্যাঁ ফোন করবি রাত্রিবেলায় করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খেয়ে খেয়ে
হ্যাঁ, আসো।
আসলাম।
আমি আর গেলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
থামস আপ খাইতে ইচ্ছা করে,
জুতো
ওই তো, হ্যাঁ বাবা এনে দিল তো, এই তো।
থামস আপ নাকি এটা? ও বাবা, কখন আনলো?
ও বাইরে যাবে।
পরে এসে সব বলছি।
আসি, টাটা টাটা শোনা ভাই।
গোপু টাকা দিয়ে দাও। না, ওই চলে যাচ্ছে তো, দিদা চলে যাচ্ছে।
ওই যে,
তুমি যাবে, আসি আসি।
হ্যাঁ হ্যাঁ
সাবধানে যাবে।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, হুম, দেখে আসবে। হ্যাঁ আসো। কি? হ্যাঁ সিন্নি দিয়েছি দিয়েছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ। এখন সময় প্রায় এগারোটা, সাড়ে এগারোটা। তো আমাদের এদিকে সব কাজ মিটে গেছে। তো তোমরা তো তখন দেখতেই পেলে যে মা বাবা বাড়ি চলে গেল। তারপর আমরা ডিনার টিনার করে নিয়েছি, একটু দেরিতেই ডিনার করেছি, যেহেতু দুপুরবেলা একটু দেরিতে খাওয়া হয়েছে, দেরিতে একটু সিন্নি প্রসাদ খাওয়া হয়েছে, তো তার জন্য একদমই খেতে ইচ্ছা করছিল না রাতে, তাই একটু দেরিতে খেয়েছি। মামুনি ওদিকে শুয়ে পড়েছে আর আমরা ওইদিকে শুয়ে পড়বো। আর আমরা যে শোবো, এই যে এখন এনার হচ্ছে খেলার সময়, প্লে টাইম।
তো উনি এখন যতক্ষণ না ঘুমোবেন আমরা তো ঘুমোতে পারবো না। তো এই তো, তো আজকে সারাদিনের ভ্লগটা এতটুকুই ছিল। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, share, comment and subscribe করে আমার পাশে থেকো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে। আজকের মতো সবাইকে টাটা।